আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, আমরা ইলেকট্রনিক জোনের পক্ষ থেকে আপনাদের সামনে একটা চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি, স্বল্প মূল্যে ব্র্যান্ডের projector, second hand projector. Anwar ভাই, আমরা একটু আনবক্সিং করে দেখব। হ্যাঁ, তো আনবক্সিং করে দেখবো, তার আগে একটু কথা বলবো।
জি জি জি
আচ্ছা, এই যে প্রজেক্টরগুলো সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন, তাই তো?
জি,
আচ্ছা, এর কোয়ালিটিগুলো কেমন আছে ভিতরের?
এই কোয়ালিটি খুবই ভালো। এটা অল্প ইউজ হয়েছে, কোনোটা 60 ঘন্টা, কোনোটা 10 ঘন্টা, কোনোটা 80 ঘন্টা, মাত্র সামান্য ইউজ হয়েছে আর কি।
সামান্য ইউজ। আচ্ছা, এই প্রজেক্টরের লাইফ টাইম কতক্ষণ?
জি, লাইফ টাইম হচ্ছে 5000 থেকে 10,000 ঘন্টা। আর যেহেতু সামান্য ইউজ হয়েছে গড়াই ল্যাম্পের,
আচ্ছা, মানে গড় আয়ু। আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিলাম এই প্রজেক্টরের গড় আয়ু হচ্ছে 5000 থেকে আপ। হ্যাঁ, তো আনোয়ার ভাই যেটা বললো যে এই প্রজেক্টরগুলো ব্যবহার হয়েছে খুব কম সময়। তো কম সময় বলতে কোনোটা 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 35 ঘন্টা, 70 ঘন্টা, 80 ঘন্টা। তো এই প্রজেক্টরগুলো যারা আমরা কিনতে চাই, ধরেন আমরা কিনতে চাই, আপনার কিরকম সাপোর্ট দিবেন?
এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের, এক বছরের পরে আসলেও হেল্প করব।
আচ্ছা, আমি এইটাই বোঝাতে চাচ্ছি যে কাস্টমার যে কিনলো প্রজেক্টরটা, মিনিমাম ওনারা আপনাদের কাছ থেকে সাপোর্টটা পাবেন।
জি জি জি, অবশ্যই পাবে।
আচ্ছা, পাবেন। আর
এক বছরে আমরা দিয়ে থাকি, তারপরে এক বছর পরে আসলেও পাবে, অসুবিধা নাই।
দ্বিতীয়ত হচ্ছে প্রজেক্টরটা কিনলে সাধারণত কন্ডিশন যদি ভালো থাকে সাপোর্ট প্রয়োজন হবে না আশা করি।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে কিছু যত্নের ব্যাপার আছে। আমি যতটুকু জানি প্রজেক্টর কিনলে প্রজেক্টরের একটু যত্ন করতে হয়, যেমন ফিল্টার থাকে প্রজেক্টরের, ফিল্টারগুলো পরিষ্কার করতে হয়, তাহলে প্রজেক্টরের বাতাসের সার্কুলেশনটা ভালো হয়, ঠিক?
জি, আর Hitachi অরিজিনাল এগুলো।
আচ্ছা, তো হ্যাঁ, Hitachi অরিজিনাল কত লুমেন্স?
জি, এটা হচ্ছে 3000 লুমেন্স।
3000 লুমেন্স।
জি
আচ্ছা, Hitachi তো নতুন বন্ধ হয়ে গেছে, এখন এগুলো সবগুলো রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড।
জি
তো আসলে ভিডিও বড় হয়ে যাবে, আমরা স্বল্পতে একটু দেখি আনবক্সিং করে। আনোয়ার ভাই, আমি একটু বাইরে যাই, আপনাকে হেল্প করি, আপনি ভিতরে আসেন।
জি জি, একটা দেখা যাক।
তো আনোয়ার ভাই, এটা হচ্ছে Hitachi। আচ্ছা, এগুলোর সাথে আমরা কি কি পাবো?
হ্যাঁ, এর সঙ্গে একটা রিমোট আমরা দেবো, এসি কর্ড একটা দেবো, আর একটা হচ্ছে ভিজিএ কেবল।
ভিজিএ কেবল বা এইচডিএমআই কেবল যেটাকে বলি।
জি, এইচডিএমআই কেবল বা ভিজিএ কেবল দেওয়া হবে, বা এইচডিএমআই কেবল একটা কেবল দেওয়া হবে।
তো আমরা আসলে এটার কন্ডিশন জানলাম, এটার প্রাইসটাও জানবো আনোয়ার ভাইয়ের মাধ্যমে। আর একদম ফ্রেশ বলতে আসলে ফ্রেশ।
একদমই ফ্রেশ। হ্যাঁ, কি কি অপশন আছে একটু দেখা দেন তাহলে আপনি একটু দর্শকদের, সেটা আপনি।
অপশনটা একটু আমি হেল্প করি আপনাকে।
জি
এখানে ভিজিএ আছে, এইচডিএমআই আছে, এভি আছে, পেন ড্রাইভ আছে, ল্যান্ড পোর্ট আছে, হ্যাঁ, সব অপশনে আছে।
জি, তাহলে সব অপশনই আছে মোটামুটি।
তো সাধারণত আমরা এগুলো যারা সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর কেনেন তারা এগুলো ভাড়াতে ব্যবহার করেন।
জি জি,
সামনে একটা মৌসুম আসতেছে, বিভিন্ন শীতের মৌসুমে প্রজেক্টর ভাড়া হয়, ওয়াজ মাহফিল, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে আমরা প্রজেক্টর ভাড়া দিয়ে থাকি বা ভাড়া দিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে প্রাইসগুলো কেমন হবে?
শীতের মৌসুম যেটা, হ্যাঁ, ওয়াজ মাহফিল, বিভিন্ন অনুষ্ঠান। জি জি, এটা প্রাইস আমরা মাত্র 18,500 টাকা নির্ধারণ করেছি।
আচ্ছা, সবগুলোর প্রাইস কি এক? আমি তো অনেকগুলো প্রজেক্টর দেখতেছি আপনার হাতে।
না, সবগুলো বলতে এখানে এই সেম মডেল যেগুলো আছে 3041, এইগুলো সাধারণত আমরা সবগুলো এক প্রাইজই করছি 18,500 টাকা, স্বল্প মূল্যে সবার কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য আসলে।
জি, আচ্ছা, না এখানে যে আপনি বললেন একটু আগে 2 ঘন্টা, 10 ঘন্টা, 80 ঘন্টা, 70 ঘন্টা, এর উপরে কি দাম নির্ভর?
হ্যাঁ হ্যাঁ, এর উপরে কিছুটা নির্ভর করবে, যেটা একটু কম ইউজ করছে।
আচ্ছা, তো ভিউয়ার্স একটা জিনিস বলে রাখি, কিছু প্রজেক্টর আছে 2 ঘন্টা চলছে, কিছু প্রজেক্টর আছে 10 ঘন্টা চলছে, টোটাল হ্যাঁ যা চলছে তাই, এর বাইরে কোনো কিছু না।
জি,
সেটাই আপনাকে বলা হচ্ছে এবং সেটাই আপনি পাবেন। যেমন আমরা মোটরসাইকেল কিনলে মাইল মিটার দেখতে পারি, Hitachi, খেয়াল রাখবেন এগুলো কিন্তু পপুলার একটা brand Hitachi.
এর ব্র্যান্ডটা দেখা যাক আর একবার, Hitachi CPWX 3041।
আচ্ছা আনোয়ার ভাই, আমি এটা একটা দেখতেছি Maxell নামে, Maxell, এটাও ঠিক একই রকম, একই ইউজ।
হ্যাঁ, ম্যাক্সেলের একই ইউজ, আর এটার হচ্ছে লুমেন্সটা একটু বেশি, এটা হচ্ছে 4000 লুমেন্স।
আচ্ছা
এটা আসলে একটু খুলেই দেখাই, একদমই ফ্রেশ মাল, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা আনোয়ার ভাই, অনেকগুলো প্রজেক্টর, আসলে সবগুলো খুলতে গেলে তো ইয়ে হয়ে যাবে।
জি না, সবগুলো আমরা খুলবো না, তবে ওই যে অন্য ব্র্যান্ডের একটা আছে BenQ, ওইটা আমরা একটু দেখাবো।
আচ্ছা, BenQ আছে না?
জি,
BenQ গুলো আপনার কত লুমেন্স?
BenQ এটা হচ্ছে 4000 লুমেন্স, BenQ projector.
BenQটা 4000 লুমেন্স না?
জি জি,
আচ্ছা, ও আর একটা ভালো কথা দর্শকদেরকে একটু বলতে চাই, এগুলো কি দিনের মধ্যে দেখা যাবে, দিনের আলোতে?
হ্যাঁ, এটা দিনের আলোতে দেখা যাবে, কারণ যেহেতু ব্র্যান্ডের প্রজেক্টর, আর এগুলো অবশ্যই দিনের আলোতে দেখতে পাবেন আপনারা।
আচ্ছা,
ছবির কোয়ালিটি অনেক ক্লিয়ার, আর সম্পূর্ণ নতুনের মতো।
মানে ন্যাচারালি আমরা ব্র্যান্ডের যে প্রজেক্টর গুলো আছে দিনের আলোতে দেখা যাবে, ঠিক?
জি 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 জি
আচ্ছা, সাধারণত আমাদের যে অনুষ্ঠানগুলো হয় অনেক সময় দিনের মধ্যেও পড়ে, সেই অনুষ্ঠানে আমরা দিনেও এগুলো দেখতে পারবো।
জি জি জি, অবশ্যই দেখা যাবে।
দর্শক আপনারা দিনের আলোতেও দেখতে পারবেন এবং লাইটের মধ্যেও ভালো দেখতে পাবেন। ব্র্যান্ডের প্রজেক্টরের এই একটা গুণ আছে, এই একটা পজিটিভ সাইড আছে।
জি,
দর্শক, আমার হাতে একটা আমি BenQ projector দেখতেছি, এটা 4000 লুমেন্স। হ্যাঁ, এটা 4000 লুমেন্স, একদম ফ্রেশ। এটা আনোয়ার ভাই এটা সম্পর্কে একটু বলেন।
এটা তো সামান্য ইউজ হয়েছে, 1 ঘন্টাও হয়নি, একদমই নতুন আসলে।
তাই আপনি কিভাবে বললেন?
হ্যাঁ, এটা লাগেজ মাল, এটা আমরা চেক করছি আসলে, চেক করে দেখছি, আমরা নেওয়ার আগে এগুলো তো চেক করা হয় সেই হিসাবে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি আপনাকে কেন বলছি, আমি দর্শকদের হয়ে বলছি কথাটা। আচ্ছা যাই হোক,
না, ঠিক আছে।
আনোয়ার ভাই এটা সম্পর্কে বললেন, এটা আসলে 1 ঘন্টা চলে নাই। আসলে আমি এটা এখানে যেভাবে কন্ডিশন দেখতেছি একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। এটাতে আপনার ভিজি আছে, এইচডিএমআই আছে, এভি আছে, অডিও আউট আছে, অডিও ইনও আছে।
জি, 4000 লুমেন্স, এটা রেটটা একটু বেশি যেহেতু একেবারে নতুন।
এটা 4000 লুমেন্স। দর্শক একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে এই প্রজেক্টরগুলো স্টক আসে, সেল হয়ে যায়, আবার কিছু স্টক আসে, আবার সেল হয়ে যায়, এগুলো কিন্তু স্থির থাকে না।
এগুলো লং টাইম স্থির থাকে না, এগুলো স্বল্প সময়ের জন্য স্টক থাকে, আবার স্টক আসে, আবার স্টক থাকে, মানে এইভাবে রানিং থাকে একটা দোকানে।
হ্যাঁ, সেক্ষেত্রে যারা আগে আসবে আগে পাবে, এটাই আর কি বিষয়টা।
এইটাই আমি কাস্টমারদেরকে বোঝাতে যাচ্ছি।
জি হ্যাঁ
না, এখন অনেকে আমাদের পেজে ভিডিও তো দেখে, দেখার পরে বলে যে ভাই এই প্রজেক্টরটা আছে কিনা। তাদের উদ্দেশ্যে বলছি, প্রজেক্টর কিন্তু এক এক সময় এক একটা থাকে। বর্তমান যে আমাদের হাতে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
এই মুহূর্তে BenQ আছে, এক ঘন্টাও চলে নাই, কন্টিনিউ হয় না এক ঘন্টা, একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এইখানে ঠিকানাটা বলবেন আর দোকানের নাম কিভাবে কি হবে একটু টোটাল আপনি বলেন।
জি জি হ্যাঁ, BenQটা যেহেতু 4000 লুমেন্স আর ইউজ হয়েছে মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টারও কম তো বেশি নয়, এই জন্য এটার একটু দাম বেশি। এটা দাম পড়বে 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। আর এই প্রজেক্টরগুলো যারা সরাসরি আমাদের থেকে নিতে চান তারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট, দোকানের নাম Electronic Zone, shop number 47, block A। আর যারা এ ব্লকের উত্তর গেট দিয়ে আসবে তারা হচ্ছে আসলে গেট নম্বর 1, জি জি গেট নম্বর 1।
মেট্রো রেল যে সাইডে আছে। আচ্ছা, আপনি ভিজিটিং কার্ডটা একটু দেখান কাস্টমারদেরকে, কাস্টমার স্ক্রিনশট দিয়ে
আর যদি দক্ষিণ দিক দিয়ে আসে তাহলে সেক্ষেত্রে গেট নম্বর 6। আর এইটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আপনারা দেখতে পাবেন।
একটু ভিজিটিং কার্ডটা ক্লোজ করেন।
আর এমনি আমাদের নাম্বার তো দেয়া থাকবে স্ক্রিনে, আর ফোন নম্বরে তো আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, কাস্টমার কি কোনোভাবে প্রতারিত হবে ভাই?
না, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আসলে, 100% সেইটা পাবে।
মানে যেটাতে যা আছে সেটা তাই,
আর তার বছর 1 বছরের ওয়ারেন্টিতে আমরা, জি, আর 1 বছরের ওয়ারেন্টিতে আমরা দিয়েই থাকি।
প্রোডাক্ট 100% জেনুইন। আচ্ছা, এটাই হচ্ছে আমি জানতে চাচ্ছি যে কাস্টমার যে প্রোডাক্টটা দেখবে সেই জিনিসটাই পাবে এবং কাস্টমার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি জি, না সেটা 100% পাবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
তো সেই ক্ষেত্রে কাস্টমার দোকানে এসে যদি দেখে নেয়, বুঝে নেয়, তাহলে কাস্টমারের জন্য ভালো হবে। তো দর্শক, আপনাদেরকে দেখালাম প্রজেক্টর, সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর, এক কথায় সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর।
জি অবশ্যই। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে নতুনও পাওয়া যায় সব ব্র্যান্ডেরই।
যারা নতুনটা নিয়ে এখন কথা বলবো না, নতুনটা নতুন, ওনারা যখন আসবেন তখন ওনারা দেখতে পাবেন।
আচ্ছা ঠিক
মূল কথা হচ্ছে আমরা সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর নিয়ে এখন কথা বলতেছি, লো বাজেটের মধ্যে ভালো প্রজেক্টর।
ঠিক আছে,
ঠিক আছে দর্শক, আপনাদের দাওয়াত রইল, সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর কম দামের মধ্যে ভালো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।